না না স্যার, আমি ইফতার নিব না।
ইফতার নেবেন না মানে? কেন নেবেন না?
না স্যার, আমার ইফতার লাগবো না, তাই আমি ইফতার নিব না।
ইফতার নেবেন না তাহলে লাইনে দাঁড়িয়েছেন কেন? এখন বলতেছেন ইফতার নেবেন না, নিন।
না স্যার, আমার ইফতার লাগবে না, তাই নিব না।
আমি আপনাকে বলতেছি কেন ইফতার আপনি নেবেন না? আপনি কিন্তু আমাকে অপমান করছেন।
না না স্যার, আমি আপনার অপমান করতেছি না, আমার ইফতার লাগবে না তাই আমি নিচ্ছি না,
আমি কিন্তু আপনাকে এখান থেকে এক পাও সরতে দেব না, না বলা পর্যন্ত কেন আপনি ইফতার নেবেন না?
বাবা থাক না, যেহেতু উনি ইফতার নিতে চাচ্ছে না, জোর করে দেওয়ার কি আছে? লাইনে তো আরো অনেক মানুষ আছে, তাদেরকে দেন।
না রিয়াজ,
নিচ্ছি না।
আমি কিন্তু আপনাকে অপমান করেছে। কেন ইফতার নেবে না সেটা আমি জানতে চাই। বলুন কেন আপনি ইফতার নেবেন না?
স্যার, আপনি যেহেতু শুনতেই চাইতেছেন তাইলে আমি বলি। এই যে স্যার আপনার পিছনে দাঁড়িয়ে রয়েছে আপনার গুণধর জামাই, আমি তার গরীব মা স্যার।
What? Riaz আপনার সন্তান?
জি স্যার।
রিয়াজ, এই মহিলা কি বলছে? এই মহিলা তোমার মা?
না মানে,
না মানে কি? সত্যটা আমি জানতে চাই।
স্যার ও কি বলবে, আমি বলছি স্যার, সে আজ কোটিপতি, কোটিপতির মেয়ের বিয়ে করছে তো তাই কোটিপতি হয়ে গেছে, তাই আমার মতো গরিব মায়ের এসে চিনে না।
রিয়াজ, এই মহিলা যা বলছে সত্যি?
আসলে বাবা।
আসলে বাবা কি? আমি সত্যটা জানতে চাই। এই মহিলা তোমার মা?
জি বাবা, উনি যা বলতেছে সব সত্যি, উনি আমার মা।
হোয়াট? তাহলে তুমি যে আমাকে বলেছিলে তুমি অনাথ, এ দুনিয়াতে তোমার কেউ নেই, তাহলে তুমি আমার সাথে এত বড় প্রতারক, এত বড় ঠকবাজি কেন করলে? তোমার কি মনে হয় আমি অমানুষ? তুমি গরিব বলে কি আমি তোমাকে মেনে নিতাম না? কিন্তু এখন তোমাকে আমি মেনে নেব না, কারণ তুমি আমার সাথে প্রতারণা করেছো।
আসলে বাবা।
চুপ, একদম চুপ। তোমার কোনো কথা আমি শুনতে চাই না। তুমি আমার চোখের সামনে থেকে সরে যাও।
বাবা আমাকে প্রতারক বলে বের করে দেওয়ার আগে আমাকে একটাবার একটু কিছু বলার সুযোগ দেন।
কি বলতে চাও তুমি বলো, কি বলতে চাও?
আমি ইচ্ছে করে প্রতারণা করি নাই, আমি প্রতারণা করতে বাধ্য হয়েছি, আমাকে বাধ্য করা হয়েছে প্রতারণাটা করতে।
কে বাধ্য করেছে তোমাকে?
আপনার মেয়ে, আপনার মেয়ে বাধ্য করছে আমার এই গরিব মায়ের পরিচয় গোপন রেখে আপনাদের বাসায় বিয়ের প্রস্তাব পাঠানোর জন্য। আমি বাধ্য হয়েছি। মোনা, আমার গরিব ঘরে কি তুমি মানিয়ে নিতে পারবা?
সম্ভব না। তুমি ভাবলে কি করে? হ্যাঁ, আমার মতো ধনীর দুলালি মেয়ে সে কিনা তোমার মতো এরকম গরিব ঘরে গিয়ে অ্যাডজাস্ট করবে? কোনোভাবেই সম্ভব না এটা।
তার মানে তুমি আমাকে বিয়ে করতে চাও না?
বিয়ে করতে চাই না মানে? অফকোর্স আমি তোমাকে বিয়ে করতে চাই, তবে তোমার ওই ফকিন্নি গরিব মাটাকে আমি মেনে নিতে পারবো না।
মানে?
শোনো রিয়াজ, তোমাকে একটা কথা বলি, তুমি এক কাজ করো, তুমি না অনাথ হয়ে, মানে অনাথ সেজে তুমি আমাকে বিয়ে করে ফেলো, তাহলে না প্রবলেম সলভ হয়ে যাবে। আর আমি যেহেতু আমার বাবা মার একমাত্র মেয়ে, আমার মা বাবা আমার জন্য সবকিছু করতে পারবে, আর আমাকে দূরেও যেতে হলো না, আমি আমার বাসায় থাকবো, এটা ভালো হলো না বলো?
তুমি পাগল হয়ে গেছো মোনা, কি বলতেছো তুমি এসব? যা নয় তা বলতেছো। আমার মা বেঁচে আছে এই পৃথিবীতে, আমার মা বেঁচে থাকা সত্ত্বেও আমি বলবো আমার এই পৃথিবীতে কেউ নাই, আমি অনাথ। এগুলো কি বলতেছো? কিভাবে সম্ভব? আমি তো বুঝতে পারতেছি না।
হ্যাঁ বলবা, কেন বলবা না, এটা তো আর অসম্ভব কিছু না, তুমি চাইলে বলতে পারবা। সব থেকে মেইন কথা হচ্ছে আমি তোমার ওই গরিব মাকে টোটালি মেনে নিতে পারবো না।
ও আচ্ছা, এখন তোমার মনে হয়েছে আমি গরিব, তোমার পক্ষে কোনো কিছু সম্ভব না। তাহলে আমার সাথে যখন প্রেম করছিলা তখন তোমার মনে ছিল না যে এই আমি গরিব? ঠিক আছে, তোমার যদি আমার মাকে মেনে নিতে কষ্ট হয় গরিব বলে, তাহলে আমার পক্ষেও এই বিয়ে মেনে নেওয়াটা অনেক কষ্টকর, সম্ভব না আমার পক্ষে এই বিয়ে করা।
সম্ভব তো অবশ্যই, তোমাকে তো আমার বিয়ে করতেই হবে, তুমি চাইলেই তো আমাকে ছেড়ে যেতে পারবে না।
মানে কি বলতে চাচ্ছ
রিয়াজ, তুমি কি ভুলে গেলে? হ্যাঁ, গত দুদিন আগে যে আমরা রুম ডেট করেছিলাম, আর ওই রুম ডেটের সময় আমরা কিছু পিকচার, ভিডিও সবকিছু ক্লিক করেছিলাম, তাই না? ওই সব কিছু না আমার কাছে আছে, বুঝতে পেরেছো? আর আমি চাইলে ওগুলো দিয়ে না তোমাকে ব্ল্যাকমেল করতে পারি, আর ব্ল্যাকমেল করলে তুমি জানো তো তোমার মান সম্মান আর সব ধুলোয় মিশে যাবে।
তুমি? এসব কি বলতেছো মোনা, আমি কিছুই বুঝতে পারতেছি না। আর তুমি কি ভুলে গেছো তুমি যে ওয়েতে আমার ক্ষতি করতে চাচ্ছ সেটা যদি হয় তাহলে শুধু আমার একার না, তোমারও মান সম্মান যাবে।
অফকোর্স বেবি, আমার মান সম্মানও যাবে, আর আমার মান সম্মান রক্ষার্থে আমার মা বাবা না দুনিয়ার আসমান জমিন এক করে দিতে পারে, ঠিক আছে? আমার মা বাবা যদি চায় না তোমাকে আর তোমার ওই মাকে এমন টর্চার করবে জাস্ট তোমরা নিতে পারবা না।
হোয়াট? আমার মাকে মানে কি বলতে চাচ্ছ? আমার মাকেও টর্চার করবে মানে কি?
হ্যাঁ, তোমার মাকে টর্চার করবে। আর তুমি যদি আমাকে বিয়ে না করো আর আমি যদি এই ব্ল্যাকমেলটা করি, তাহলে বুঝতেই পারছো যে কি হবে তোমার।
এই সব কথা তুমি এত সহজে বলতে পারতেছো মোনা?
হ্যাঁ পারতেছি, এখন বাকিটা তোমার ইচ্ছা।
মা, তুমি পারলে আমার ক্ষমা করে দিও। আমি তোমার বৌমায়ের জন্য বাধ্য হয়েছিলাম তোমার কথাটা না জানাতে, তোমার কথা গোপন রাখতে, কিন্তু আমি এখন বুঝতে পারছি আমি কত বড় ভুল করছি। যদি পারো মা, আমাকে মাফ করে দিও।
স্যার, আপনার মাইয়ার লেগে আজকে আমি আমার নিজের পোলারে ভুল বুঝলাম। আপনি কেমন বাবা, আপনি মেয়ের শিক্ষা দিতে পারলেন না।
শুনুন, আমি আপনাকে বলি, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার ছেলেকে আপনি নিয়ে যান। আমার মেয়ে যেই মেয়ে কিনা গরিবের ঘরে যাবে না বলে এত কিছু করেছে, সেই মেয়েকে আমি আপনার ঘরে পাঠাবো। আপনি কোনো চিন্তা করবেন না, আপনার ছেলেকে আপনি নিয়ে যান।
কিন্তু মোনা কিছু মনে করবে না?
মোনার বাবা আমি, ওর সম্পূর্ণ দায়িত্ব আমার। কি করে ওকে গরিব ঘরে পাঠাতে হয় সেটা আমি জানি। তুমি আমার উপরে ছেড়ে দাও, তুমি তোমার মাকে নিয়ে যাও।
বাবা, আপনি যে এত সহজে সবকিছু মেনে নেবেন এটা আমি কখনো ভাবতেও পারি নাই। আপনি অনেক বড় মনের একজন মানুষ, আপনাকে অনেক ধন্যবাদ বাবা। মা চলো, মা বাসায় চলো, চলো।